হয়েছে। তো আমি আপনাদেরকে আমার রুমে নিয়ে সবকিছু আমি আপনাদেরকে দেখাইতেছি। আপনার মালিক এবং কফিল ভালো থাকে তাহলে আপনার জীবন ধন্য। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি একজন সৌদি আরব প্রবাসী। তো আজকে এই দেখতেছেন আমার সৌদি, এই যে গাড়ির মেয়ে দেখাইতেছে কালো কালো, কালো কালো দেখাইতেছে কাগজের ভিতরে। তো আমার জন্য শীতের কাপড় লয়ে আইছে। তো দেখি কি কি লয়ে আইছে, পুরোপুরি ভিডিওটা দেখবেন কি কি লয়ে আইছে আমি আপনাদেরকে বলতেছি। তো আমি এখন গাড়ির ভিতরে ঢুকমু, দেখি কি কি লয়ে আইছে আমি আপনাদেরকে দেখাইতেছি। কারণ তো এখন আমি গাড়ির ভিতরে আছি, তো জানতেছি দেখাচ্ছি কত কত কিতা কিতা আছে, তো বুঝতেছি না। তো এটার ভিতরে আছে কিতা আপনাদেরকে খুলে দেখাবো, আনবক্স করে দেখাবো। আর এই যে এখানেও পাতলা আছে, এই যে এখানেও এখানেও পাতলা আছে। তো দেখাবো এখানে কি কি লিয়ে আইছে আমার জন্য। তো ভিডিওটা দেখেন পুরোপুরি যে কি কি লিয়ে আইছে আমার সৌদি, মানে আমার কফিলে আমার জন্য। তো ভিডিওটা দেখেন। তো আমি আছি তোমার গাড়ির ভিতরে। তো গাড়ির ভিতর থেকে নামে আমি আপনাদেরকে দেখাবো যে কি কি লিয়ে আইছে আমার জন্য। আর অত দূরত্বে আমি মনে করবাইন ইনশাল্লাহ ড্রাইভিং করা ড্রাইভিং করা আমার সৌদিদের বাসা যাইব গা, ড্রাইভিং করুম, মানে ড্রাইভিং অলরেডি শিক্ষা ফেলাইছি, আপনারা দেখছেন ভিডিওর মাধ্যমে। সবাই দোয়া করবেন আমার জন্য যে আমার যে স্বপ্নগুলো আছে স্বপ্নগুলো মূলত দ্রুতই পূরণ করতে পারি। তো অনেক কিছু লিয়েছে, তো আমি আপনাদেরকে আমার রুমে নিয়ে সব কিছু আমি আপনাদেরকে দেখাইতেছি। কারণ আমি বর্তমানে যে গাড়িতে আছি এই গাড়ির গিয়ার বর্তমানে মানে এটা গিয়ার হচ্ছে অন্যরকম, আগের মডেলের গাড়ি। তারপরে এইটাও শিয়াইছে আমার সৌদি আমাকে। আর অটো গিয়ার যেটা আছে এটা তোমার খুব ভালো লাগে এটা এটা চালাইলে। তো এখন গাড়ি থেকে নামুম, নামে আমি রুমের মাঝে আপনাদেরকে দেখাবো যে কি কি লইছে আমার জন্য। তো ভিডিওটা অলরেডি গাড়িতে নেমে গেলাম দা, তো গাড়িটা লাগাই লাগাইয়া এখন যাবো রুমের উদ্দেশ্যে। এটা হচ্ছে আমার এস্তারা, তো এগুলো গিয়ে আনবক্স করবো। কিছু আমি এখন আনবক্স করে আমি আপনাদেরকে দেখাবো যে কি কি লইছে আমার জন্য। প্রথমত আমি এটা আমি আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা হচ্ছে গিয়া মালফাট, এই যে মালফাট, মালফাট লইছে। তারপরে এসে গিয়া আপনাদের দেখাই, এই যে পায়ের মোজা লইছে, পায়ের মোজা লইছে। তো মোজা এখন পিনবো না, পরে পিনবো। আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি যে কি কি লইছে আমার জন্য। আর এটা হচ্ছে গিয়ে হাত মোজা, অবশ্যই আপনারা তো দেখতেছেন যে এটা হাত মোজা, হাত মোজা লইছে। এটাও পরে পিনবো, এটা কোনো প্রয়োজন নাই, পরে পিনবো। আর দেখি বিশেষ করে হচ্ছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এত কিছু। এই যে এটা হচ্ছে গিয়া একটা শীতের কাপড়, মানে জ্যাকেট আর কি।
দেখেন। তো এটা তো রাখলাম, এটা এখন পরার প্রয়োজন নাই। এটার ভিতরে কি আছে কইতে পারি না, তবুও আমি আপনি আপনাদেরকে দেখা যাচ্ছি। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটার ভিতরে দেখা যায় দুইটা দেখা যাইতেছে, দুইটা দুইটা <laughs> দেখেন কতটা, এই দেখেন। তো এটা হচ্ছে গেঞ্জি, আমার শীতের গেঞ্জি, ফুল গেঞ্জি, আর এটা হচ্ছে প্যান্ট। তো এভরিথিং এত কিছু আমার জন্য লয়ে এলো, দেখেন কত কিছু লয়ে আইছে, এত কিছু এত কিছু লয়ে এলো, সব কিছু করে ইনটেক, মানে খালি মার্কেট থেকে লয়ে আইছে। দেখেন এত কিছু, মানে কফিল ভালো থাকে যে সুখ হয়, এটা মানে বাস্তব। তো সবাই ভিডিওটা লং হয়ে গেছে তো অবশ্যই বলে যাবেন আহ কিরকম হলো আমার কাপড়টি। আমি শীতের কাপড়টি আমার সৌদি আমাকে গিফট করছে, হাদিয়া দিছে। তো কফিল ভালো থাকলে আসলে এরকমটাই হয়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবকিছু দেখাইলাম আমি আপনাদেরকে। আসসালাম।